সহিহ হাদিস বলছে, যারা মদখোর ওদেরকে আল্লাহ তাআলা ফেরেশতারা গিলাসে করে করে একগুলো পানি দিবে। নহরটার নাম কি? নহরটার নাম হলো গাউতা নহর। গাউতা নহর কিসের নহর? সহিহ হাদিসে লেখা আছে, ইয়াখরুজু মিন ফুরুজিল মুমিসাত। পৃথিবীতে যত নারী বেশ্যা ছিল, রান্ডি ছিল, সমস্ত রান্ডি মেয়ে ছেলেগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে ভরবেন। আর জাহান্নামে জ্বলতে জ্বলতে ওই সমস্ত রান্ডি মেয়ে ছেলেদের শরম গাহ দিয়ে, জনিদার দিয়ে চুয়ে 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 নোংরা পানি বের হবে। আর ওই নোংরা পানিগুলো একজন নয়, দুইজন নয়, কোটি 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 মেয়ে ছেলে যারা জানি, যারা ব্যভিচারিণী, যারা বেশ্যা, এ সমস্ত নারীদের শরম গাহের ওই পচা পানিগুলো, দুর্গন্ধ পানিগুলো একটা ড্রেন দিয়ে যাবে। আর ড্রেন দিয়ে যে পানিগুলো বইবে, এত দুর্গন্ধ ছড়াবে, এত নোংরা গন্ধ করবে যে জাহান্নামীরা পর্যন্ত অতিষ্ঠ হয়ে যে বলবে, পরওয়ারদিগার, জাহান্নামের আগুন তো সইতে পারি না, তারপরে যে ক্যানেল দিয়ে পানিগুলো বইছে এর দুর্গন্ধ সইতে পারি না, জীবন বেরিয়ে যায়, আল্লাহ তুমি ক্যানেলের মুখটা অন্যদিকে ঘুরিয়ে দাও না। রব্বুল আলামিন বলবেন, তোদের মতো জাহান্নামী একগুলো বেটি ছেলে আছে, ওদেরকে জাহান্নামের উত্তর মাথাতে রেখেছি, ওদের শরমগা থেকে বেরিয়ে বেরিয়ে আসছে পানিগুলো, তোদের গোড়া দিয়েই গত হবে। আর তোদের ভেতরে অনেক অনেক জাহান্নামী আছে এমন, যারা দুনিয়াতে মদ খেত, তাদের মেহমানির ব্যবস্থা করা আছে। আল্লাহর ফারিস্তারা ওই নহরের পানি গেলাসে করে উঠাবেই। আর আপনার মতো আমার মতোই সমস্ত যারা মদখোর মানুষ আছে তাদেরকে তুলে দিয়ে বলবে, খা রে মেহমান, এগুলো খা, তুই দুনিয়াতে মদ খেয়েছিলি, আজকে তোর জন্য এই ব্যবস্থাটা করে রেখেছি, কেন যে তুই যেমন যাই তেমন তোর হলো সাই। হাদিস কি বলেছিলাম? আপনি যদি দেখতে চান যে আল্লাহ আমার জন্য কি করে রেখেছেন, তাহলে আল্লাহ বলছেন আগে আমাকে দেখাও তুমি আমার জন্য কি করে রেখেছো। দেখবেন না? নমাজের এই এক মাস পরে চলে আসছে রোজা, একটা রোজা করলেন না, আল্লাহ দেখবেন না যে রোজা করেছিলে না করেনি? তুমি যদি করে থাকো তো আলাদা, আর যদি করে না থাকো তা আলাদা। যেমন করবে তুমি তেমন তোমার আমি ব্যবস্থা করেছি। বেশি গলা বড় করে জানতে চেয়েও না যে আমার কাছে কি আছে আর কি নেই। রোজা রেখেছিলে? হ্যাঁ রেখেছিলাম। ফল কি পাওয়া যাবে? হাদিসে লেখা আছে যারা রোজাদার হবে তাদেরকে একটা এমন জান্নাতের গেট দিয়ে নিয়ে যাওয়া হবে, আর সেখানে শত শত ফেরেশতা আপনাকে দেখা মাত্রই বলবেন আহলান সাহলান, আহলান সাহলান, welcome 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 welcome. ফেরেশতারা আপনাকে আহলান সাহলান বলে ডাকবে আর সম্মান করে ভেতর দিকে নিয়ে যাবে। গেটটার নাম কি? তো রাইয়ান। আপনার পিছনে পিছনে আপনার চাচাতো ভাই যদি বলে আমিও ওই গেট দিয়ে চলে যাব, আল্লাহ রাব্বুল আলামিন নাই বলছেন ও যদি রোজাদার না হয় তাহলে পরে তাকে ওই গেট দিয়ে যেতে দেওয়া হবে না। যদি অন্য গেট আছে তোমার জন্য খোলা, রাইয়ান গেটটা কাদের জন্য? যারা পাক্কা রোজাদার তাদের জন্য।
রোজা করেছো? করেছি। তোমার জন্য ব্যবস্থা করা আছে। গেটটার নাম কি? রাইয়ান। আপনাকে জিজ্ঞেস করা হলো, এই তুমি রোজার মাসে রোজা রেখেছো? না, রোজা রাখিনি। রাখতে পারেনি রোজা? না, রোজা রাখিনি। তোমার জন্য ব্যবস্থা করা আছে, চলো খালি মরো, আর মরার পরে আমার কাছে এসো, ওই ব্যবস্থা করে রেখেছি। কি করা আছে আল্লাহ তাআলা আমার জন্য? তুমি রোজা করতে পারোনি তো, তার জন্য তোমার ব্যবস্থা কি? বলছে এদিকে একটা শাল কাঠের খুঁটি আর ওইদিকে একটা শাল কাঠের খুঁটি, মাঝখানে একটা বেড়ি খুঁটি দেওয়া আছে, ওইখানে মোটা মোটা রশি ঝুলানো আছে। আর যেমন কি খাসিগুলোর চামড়াকে লিখিয়ে নেওয়ার পর পাকে বেঁধে দিয়ে ঝুলিয়ে রাখা হয়, আর একজন লোক এসে বলে 1 কেজি দাও, একটা রান কেটে দিয়ে দেয়, ওই রকম খাসিকে যেমন উল্টো পায়ে বেঁধে ঝুলিয়ে রাখা হয়, তেমনি যারা রোজা রাখবে না তাদেরকে কিয়ামতের দিন ওই রকম দড়িতে উল্টো করে পা বেঁধে ঝুলিয়ে রাখা হবে। আরাকি ইউআল্লাকুনা বিআরাকিবিহিম, তাদের পায়ে দড়ি দিয়ে, ট্যাঙে দড়ি দিয়ে আল্লাহ তাআলা ঝুলিয়ে দেবেন। আর তাদের নাক দিয়ে, তাদের মুখ দিয়ে, তাদের চোখ দিয়ে একবার করে রক্ত ঝরবে, একবার করে সাদা সাদা পানি ঝরবে, একবার করে রক্ত এবং সাদা পানি মিশালে মিশালো পানিগুলো ঝরবে, সারাদিন ঝরবে, সারাদিন ঝরবে। একজন আর একজনকে ডেকে বলবে, কতদিন এমনি এমনি করে লটকে রাখবে রে জমশেদ, কতদিন আমাকে লটকিয়ে রাখবে রে? আল্লাহ তাআলা বলতে পারিস নুর ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের ফারিস্তারা জবাব দিয়ে বলবেন, যতদিন যতদিন তোর কাফফারা না হয়ে যাবে ততদিন তোকে এইরকম করে খাসি ঝুলানো করে ঝুলিয়ে রাখা হবে। কি করেছ আল্লাহর জন্য? হ্যাঁ, যদি দুটা হাদিস লিখি তো একটা আঙুলের পার হয়ে এতটুকুনি জায়গা নিবে, 1.5 আঙুল জায়গাতে হাদিস দুটা এঁটে যাবে। এই সামান্য ছোট ছোট দুটা হাদিস একে নিয়ে যদি বয়ান রাখি, এই রাতগুলো যদি বলা যায় যে গোটাই কাটিয়ে দিতে পারা যাবে, তো কাটিয়ে দিতে পারা যাবে। খালি বুঝার ফের, আমি বুঝতে চেষ্টা করলাম না। আর আমি শুধু মনে মনে বলছি কি, মাদ্রাসাতে যদি 500টা টাকা খালি দিয়ে দিই তাহলে তো মাওলানা দোয়া করে দিল, তো আমি তো পার পেয়ে গেলাম। আরে বাবা, একটা ডুবন্ত মানুষকে যদি একটা বাঁশ ধরা যায়, তাহলে বাঁশটা দিতে গেলে ও ডুবা থেকে বাঁচবে, এইটুকুই হবে। কিন্তু তার আগে যতক্ষণই পানি খেয়েছো, ওই পানিখানিকে তো বের করতে হবে ভেতর থেকে। আমি কি আপনার সম্পূর্ণ কল্যাণ করতে পারবো? না কোনো মাওলানা পারবে, না আপনার দানটাতে পারবে? মূল জিনিস যদি আপনার কাছে হাতছাড়া হয়ে যায়। এই জন্য একটা আলেম গত হয়ে গেছেন দুনিয়াতে, তার নাম ইব্রাহিম বিন আদহাম। তো খুব নেককার, খুব দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা। ওর কাছে একটা জালিম, একটা বেনমাজ, একটা চোর, একটা ছেঁচড়, একটা লম্পট, একটা মস্তান, একটা ডন যে বলছে, মাওলানা কত ওয়াজ শুনলাম, আর কত বাংলা কেতাব পড়লাম, আর কত কোরআনের তর্জমা পড়লাম, ভিতর কিন্তু আমার নরম হয় না।
আল্লাহর নামে ডরই পয়দা হয় না আমার দিলের ভেতরে, আর আমি নিজেকে সোজা করতে পারি না। তো বলছে এটাই খবর নাকি? বলছে হ্যাঁ। তো বলছে বাবা তোমাকে আমি 5টা ওষুধ বলবো, কোনো একটাতে কিন্তু ভালো হবেই হবে, তুমি কোনো একটাতে তুমি ভালো হবেই হবে, আমি তোমাকে কথা দিচ্ছি। আমি এমন ওষুধ তোমাকে শোনাবো আর শিখাবো যে ওষুধগুলো ব্যর্থ হবে না, ইনশাআল্লাহ ওই ওষুধে কাজ হবে। 5টা ওষুধ আছে আমার কাছে, যদি একটাই মানো তো একটাই দিচ্ছি, ওটাকে গিয়ে সেবন করো গা, খাও গা, করে দেখো গা, ভালো হয়ে যাবে। ওটাতে যদি না হয় তো আর একটা বলবো, ওটাতে ওটা খাবা তো ওটাতে ভালো হবে। একটা না একটা তোমাকে দিব, ভালো তুমি হবে। তো বলছে দেন একটা ওষুধ তাহলে আপনি, ওটাই আমি খাবো গিয়ে। তো বলছে শোনো, তুমি ডাকাতি করো? বলে হ্যাঁ করি। তোমার কাজ লম্পটি করা? তো হ্যাঁ করি। তো ঠিক আছে, তাহলে লম্পটি যে করবা তো বাড়ি থেকে না খেয়ে বেরিয়ে যাবা রাতের বেলায়, না খেয়ে দিয়ে যাবা? না খেয়ে গিয়ে কি কোনো কাজ হয়? না খেয়ে বেরিয়ে গেলে পেটে জ্বালা থাকবে না, চুরি করতেই মন লাগবে না, ডাকাতি করতেই মন লাগবে না, ব্যভিচার করতেই মন লাগবে। এশারের টাইমে খানা খাবো, খেয়ে দিয়ে তখন ব্যভিচার, চুরি, ডাকাতি যেটা মন লাগে সেটা করতে যাব। ইব্রাহিম বিন আদহাম বলছেন, লা তাকুল রিজকাল্লাহে লেজাল কালিয়াউম, যে রাত্রিতে তুমি ডাকাতি করতে যাবে এটা মনে করেছো, কিংবা কোনো নারীর ইজ্জতকে লুটবে বলে মনে করেছো, সেই রাত্রিতে মাগরিবের পর এশার নামাজের আগে আগে তুমি যে খানা পানি খাও, এ খানাটা খায়ও না। কি করব, না খেয়ে যাব? বলছে না, না খেয়ে যাইও না, খাইয়া যাও। আমি খেতে বলছি, কিন্তু আমি নিষেধ করছি কি তোমাকে, লা তাকুল রিজকাহু, আল্লাহর দেওয়া রিজিক খায়ও না, তোমার নিজের রিজিক যেখানে আছে সেখান থেকে আনো আর এনে খাও, আল্লাহর তৈরি করা রিজিক তুমি খেয়ে বা বাড়ি থেকে বেরো না। তখন মাথা নিচু করে বলছে, চাল তো আল্লাহর রিজিক, মুসরির ডাল তো আল্লাহর রিজিক, খেসারিও তো আল্লাহর। আচ্ছা তাহলে আল্লাহর তৈরি করা রিজিককে বাদ দিয়ে আমার বাপের তৈরি করা কি আছে? তোর বাপ কিছু করেনি? কইছে না, কিছু করেনি আমার বাপ। খিচড়ি? বলছে ওটা তো আল্লাহর করা। বিরিয়ানি? তো ওটা তো আল্লাহর করা। রুটি মাংস? ও তো আল্লাহর করা। তো সবই তো আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক। তো আমি আমার বাপের আর আমার রিজিক আমি কোথায় পাবো যে ওগুলো খাবো, খেয়ে তখন আমি জেনা করতে যাব, আমি ডাকাতি করতে যাব?
আমার তো কোনো উপায় নাই। ইব্রাহিম বিন আদহাম বলছেন, তোমাকে যদি একটা লোক চাকর রাখে, তো এই লোকটা তোমাকে চাকর রেখেছে, সারাদিন তার জমিতে তুমি কাজ করবে, তোমাকে 500টা টাকা দিবে, সকালবেলায় তোমাকে খাবার খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছে মাঠে। এবার তুমি তোমার মালিকের বাগানে খেজুরের গাছের গোড়ায় তুমি নিড়ানি না দিয়ে পার্শ্বেকার জমিওয়ালার খেজুরের বাগানে যদি তুমি নিড়ানি দাও, তো তোমাকে জুতা মারবে না মারবে না তোমার মালিক বলো তো? খেয়েছো কার? জমশেদের। আমের বাগানে কাজ করছো এজাবুলের, তো তুমি এজাবুলের খাবা আর কার বাগানে কাজ করবে? তো জমশেদের বাগানে কাজ করবে। তোমাকে লাথাবে না লাথাবে না তোমার মালিক? ওই লাথাবে মানে গুঁড়া করে দিবে, যেটি খেয়েছিলাম ওইটি খাওয়াকে টাটকা টাটকা বাহির করে নিবে ললিতে হাত ভরে। আর জুতা চাপ্পাল তো আছে, ওটার তো কোনো গুনতি নাই যে খাবো আমি মালিকের আর কাজ করবো কার? তো মালিকের পড়োশির অন্য জমিতে। যখন তোমার দুনিয়ার মালিকগুলো মানে না যে আমার খেয়ে আমার জমিতে কাজ না করে তুই পড়োশির জমিতে কাজ করতে গেলি জুতা খাবি না তো কি? তো তাহলে রিজিক কার খালি? বলছে আল্লাহ তালার খেলাম। তো আল্লাহ তালার রিজিক খাওয়ার পরে আল্লাহর বাড়িতে সিঁধ মারবি, তুই চাবিকাঠি দরজাকে খুলে দেওয়ার পরে ওখানে তুই চুরি করতে যাবি, তোকে রব্বুল আলামিন জুতাবে কি জুতাবে না তুই বল? মাথাটাকে নিচু করে দিয়ে কহেছে, কোন ভেজালা ওষুধ আপনি কইছেন এগুলো জি? ভেজালা কেন হবে? আল্লাহর রিজিক খাবে তো আল্লাহর আনুগত্য করা। আর যদি তুমি ডনগিরি করে বেড়াবা, ব্যভিচার, জেনা, মদ, তারু ভাঙে থাকবা, তো তোমার বাপের রুজিক খাও খেয়ে করোগা, আল্লাহর রিজিক কেন খেতে যাবে? তখন বলছে, মৌলানা আপনার যেভাবে কথা আপনি শিখালেন আর শোনালেন, এভাবে যদি করতে পারি আর দুনিয়ার মানুষ যদি করতে পারে, তাহলে তো জীবনে কেউ কোনোদিন অন্যায় কাজে যাবে না। বলছে হাজারবার যাবে না, হাজারবার যাবে না। কিন্তু মানুষ হচ্ছে গাফিল, মানুষ এগুলোকে পাত্তা দেয় না, মানুষ এগুলো মানতে চায় না, এই জন্য তো ফাসাদ দুনিয়াতে হচ্ছে। তখন বলছে, আর বেশি কথা বলছি না, আমি চলে যাব, আর আমাকে আর বেশি ওষুধ দিয়েন না। তো কমসে কম আর একটা বলেন, যদি এটা করতে না পারি তো ওইটা যদি করতে পারি। তখন ইব্রাহিম বিন আদহাম বলছেন, ঠিক আছে, চুরি করবা রাতের বেলায়, ব্যভিচারে যাবা রাতের বেলায়, মদ টদ খাবা তো রাতের বেলায়, তো কথাটা মাথাতে রাখবা, কথাটা ভালো করে মাথাতে রাখবা। কি? যখন তুমি চুরি করবা তখন তুমি খেয়ালে রাখবা তোমাকে যেন আল্লাহ তাআলা দেখতে না পাই, এমন জায়গাতে গিয়ে লুকিয়ে কাজটা করবে যাতে তোমার উপরে আল্লাহ তাআলার নজর না যায়। আল্লাহর নজরকে বাঁচিয়ে আড়ালে চুপি সারে তুমি মন্দ কাজ করবে, আল্লাহ তোমাকে দেখবে না, আল্লাহ তোমার হিসাব নিবে না।
তো বলছে, আল্লাহর নজরকে ফাঁকি দিয়ে চুরি করে আড়ালে পাপ করব, তো কোন জায়গাতে যাব? ঘন আমের বাগান, বাগানের উপরে আমের পাতা, নিচে অন্ধকার। ফের আবার বলছে, কোনো বিতর্ক, কোনো এক জায়গায় পরিত্যক্ত গোডাউন পড়ে আছে, সে গোডাউনের ভেতরে যদি এ কাজে যাই কেমন হবে? তার আগে তখন জিজ্ঞেস করে বলছে, আল্লাহ তাআলা দেখতে যেন না পাই, তো আল্লাহর দেখার শক্তি কতখানি আগে এটা আমাকে বলে দেন তো, কত দূর আল্লাহ তাআলা দেখতে পান, তাহলে তো হিসাবটা আমি করতে পারবো। বলছে, হিসাব করবা আল্লাহ কত দূর পর্যন্ত দেখতে পান? তখন উনি পড়ছেন, লা ইয়াযুবু মিসকালা যাররাতিন মান ফিস সামাই ওয়াল আরজে, আকাশের নিচে জমিনের উপরে, পাহাড়ের কোনো পাথরের তলায়, সমুদ্রের সাত সমুদ্রের তলায়, কোনো একটা ঝিনুকের পেটে, কোনো জায়গাতে যদি একটা জাররা পড়ে থাকে, যদি একটা জাররা মানে সরিষার দানার চাইতে ছোট্ট একটা টুকরা পড়ে থাকে, রব্বুল আলামিন বলছেন যে আমার নজর থেকে ওই জাররাটা পর্যন্ত হারাই না, আমি তাকে দেখতে পাই। ওটা যদি বড় পাথরের তলায় পড়ে থাকে আমি তাকে দেখতে পাই, সমুদ্রের তলায় যদি পড়ে থাকে তাও আমি দেখতে পাই। আমার নজরকে এড়ানো যাবে না। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন এত কঠিন তীক্ষ্ণ নজর রাখেন যে তার নজরকে ফাঁকি দেওয়া যাবে না, আকাশে জমিনে যেখানেই থাকো না কেন। আর রাসূলুল্লাহ কি বলেছেন? রাসূলুল্লাহ বলছেন, ফাইন্নাহু ইয়াসমাউ ইলা দাবিবে নামলাতিন সাউদা আলা সাখরাতিন সাউদা ফিলাইলাতিন সাউদা। একটা ঘুটঘুটে কালো অন্ধকার রাতে একটা কালো পাহাড়ের উপরেই একটা কালো পিপিলিকা, তিন রকমের কালো, তিন রকমের কালো, ঘুটঘুটে কালো অন্ধকার রাত, আবার ওই কালো রাতে একটা কালো পাহাড়, আবার কালো পাহাড়ের উপরে একটা কালো পিপিলিকা। এত তিন রকমের গাঢ় অন্ধকারের ভেতরে পিপিলিকাটা পা তুলে তুলে যে যায়, তো রব্বুল আলামিন নাই বলছেন, আমার আল্লাহ ওই পিঁপড়ার পায়ের তলায় যে আওয়াজটা হয় সেটাকে তিনি শুনতে পান। এবং আমার আর রব আল্লাহ তাআলা পিঁপড়াটা উত্তরে যায় না দক্ষিণে যায়, পশ্চিমে যায় না পূবের দিকে যায়, সেটাকে পর্যন্ত রব্বুল আলামিন আরশে আজিম থেকে দেখতে পাই। তাহলে চিন্তা করো তো আমার রবের চোখটা কত তেজ, তুমি আইডিয়া করো তো আমার আল্লাহ রব্বুল আলামিন কত দূর পর্যন্ত দেখার ক্ষমতা রাখেন। তখন ওই লোকটা বলছে, মাওলানা আমি যদি চুরি করতে যাই, ব্যভিচার করতে যাই, ব্যভিচার কোথায় করব? তো আমের বাগানে গিয়ে করব। তো আমের বাগানে যদি রাতের বেলায় এই কাজটা করি, রব্বুল আলামিনের চোখকে ফাঁকি দেওয়া যাবে না। কোনো গোডাউন ঘরে গিয়ে যদি কাজটা করি তো আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। আল্লাহর চোখকে এড়িয়ে কোনো জায়গায় এমন দুনিয়াতে নাই যে সেখানে পাপ করা যায়।
যেখানেই যাব আল্লাহ দেখতে পাবে, আল্লাহ দেখতে পাবে। তখন মৌলানা বললেন, ইব্রাহিম বিন আদহাম বললেন, আচ্ছা তোর নিজের বাপের সামনে কোনো তোর একটা পরিচিত মেয়ে আছে, তাকে তুই ভালোবাসিস, বলতে তোর বাপ খাড়ো আছে আর তার সামন দিয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছে মেয়েটা, ওকে তুই ডাকবি, রোজিনা শুন, তোর কাছে এলো, তো তোর বাপের সামনে কি রোজিনার ঘাড়ে হাত দিতে পারবি? তোকে হায়া শরম আছে না নাই? তোকে লাজ শরম আছে না নাই বল? রোজিনার হাতে হাত দিতে পারবি? টুকুর টুকুর করে দেখছিস কেন? হায়া তো আছে, বাপের সামনে কাজ করা যাবে? যাবে না। কেন করা যাবে না? তো লজ্জা। তো তাহলে তোকে লজ্জা আছে বলে কাজ করতে পারবি না। তাহলে তুই যখন ব্যভিচার করবি আর ওই হালাতটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবে, তো তাহলে আল্লাহর চোখের সামনে তুই এত বড় কাজ করবি আর আল্লাহর রুজি খেয়ে এসেছিস বাড়ি থেকে, তোকে হায়া শরম আছে না নাই? তুই কথা বল। বাকি তিনটা ওষুধ আর শুনবে না, খাবে। ওখান থেকে উঠলো, ঝাড়া পায়ে উঠে বলছে যে আল্লাহ যদি সুমতি দেয় তাহলে যে দুটা হিসাব আপনি আমাকে দিলেন এই দুটাতেই আমি সোজা, আর যদি আরও 10টা আপনি আমাকে হিসাব দেন আর 10টা যদি ওষুধ বলে দেন, আর আপনি যদি বলি, আমি যদি বলি বুড়া আঙুল দেখালাম ঠন ঠন, তাহলে 20টা নোসখা 20টা ওষুধ দিতে গেলেও আমার ইমানকে সোজা করা যাবে না। তো বন্ধুরা, কি শিখছেন, কি শুনছেন আর কি বুঝছেন? 60 বছর বাঁচবেন দুনিয়াতে, আর এ উম্মতে মুহাম্মাদের বয়স গড়ান আল্লাহ তাআলা লিখেছেন 60 থেকে 70 বছর, এর বেশি বাঁচবেন না। আর নবী বলছেন কাল্লা মানিয়াতা যাওয়াজো, অনেক কম লোক আছে যারা 60-70-এর উপরে যায় না, তো অধিকাংশ লোক 60-এর 70-এর আগে আগেই কবরে চলে যায়, কবরে চলে যাবে। তো তাহলে এই 60 বছরের জীবনে আপনি ঠাট করে মরতে চাইছেন না একটু জীবনে কষ্ট করে মরতে চাইছেন? যদি কষ্ট করে মরেন, সামান্য একটু কষ্ট করে, তাহলে আপনার জন্য সুখ অপেক্ষা করছে। আর যদি এখানেই বলেন যে না, ধার বাকিতে আমি বিশ্বাস করি না, যা আছে নগদে নগদে সুখ শান্তি করে মরে যাব, তাহলে আপনাকে একদিন আফসোস করতে হবে আর দুঃখ করতে হবে, এবং নিজে নিজে পস্তে পস্তে আল্লাহ তাআলার কাছে সেদিন পেশ করে বলবেন, হায় আমি এটা কেন করেছিলাম। আপনার দুঃখের ভাষাটার নাম হলো আরবিতে ইয়া লাইতানি, ইয়া লাইতানি, হায় আমার পোড়া কপাল, এটা কেন করেছিলাম। ওইটা বলার চাইতে আজকে শুধরে যান, এটাই বেশি ভালো, এটাই আপনি ভালো আপনার জন্য। তাছাড়া যেটা শেষ কথা আপনাকে বলছি তা হলো এই, যে আপনি একদিন না একদিন না একদিন সোজা হবেন, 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 হবেন। আর সোজা না হয়ে আপনি বাঁকা হয়ে থাকতে পারবেন না। যদি আল্লাহ তাআলা আপনাকে 70 বছর বয়স দেয়, তো যেমনি 50 পার হবে, আপনার বাঁকড়ামি শেষ, আপনার মাঠামি করা শেষ, আপনার গুন্ডামি করা আর মাস্তানি করা শেষ। যত দুনিয়াতে বুড়া আছে, দেখো চোখ খুলে, কোনোদিন নমাজ ছাড়ে না। যত বুড়া আছে দুনিয়াতে, কেউ ফাসেক ফাজের নয়। যত বুড়া আছে দুনিয়াতে সব নমাজি হয়ে গেছে, আল্লাহওয়ালা হয়ে গেছে। কেন? এখন হাঁটুতে বল নাই, চোখে ঠিকঠাক দেখতে পাওয়া যায় না, কানে ঠিক করে শুনতে পাওয়া যায় না। কিসের লক্ষণ? তো কবরে যাওয়ার লক্ষণ। বুড়া বাবাজি জেনে নিয়েছে আর মাতব্বরি করা চলবে না দুনিয়াতে। এখন যদি তার কাছে আপনি মেয়ে ছেলে পেলের গল্প করেন, ওগুলো শুনতে রাজি নয়। আপনি যদি বলেন জমি কিনবেন বাবাজি, তো জমি কিনতে সে রাজি নয়, ওগুলা করার তার বয়স নয়। আপনি যদি বলেন মসজিদে একটা মৌলভী সাহেব এসেছে, মাগরিবের পর কিছু দিন ধর্মের কথা আলোচনা করবে, তো বুড়া বাবাজিকে দেখবেন সুন্নাত করে বাড়ি যাবে না, টুকুর টুকুর করে বসে আছে, দুটো ধর্মের কথা শুনবে। বাবাজিকে যদি কেউ চায়ের দোকানে এসে বলে, বাবজান কেমন আছেন, আপনাকে একটা ভালো কথা বলি, বলতো বাবা কি কোন দোয়াটা বলতে গেলে আল্লাহ তাআলা মাফ করবে, তাহলে বুড়া বাবাজি শুধু মাফ করার ধান্দাতে ঘুরবে আর আল্লাহকে রাজি করার ধান্দাতে ঘুরবে। বুড়া বয়স হতে গেলে কোনো মানুষ নাফরমানি করে না, করে? বুড়া হলে সব সোজা হয়ে যায়। তো একদিন তো আপনাকে সোজা হতেই হবে। তো একদিন সোজা হওয়ার আগে আজকে যদি আপনি সোজা হয়ে যান তো অসুবিধাটা কোথায়? বাপজান, ভাইজান, আমার দাদারা, আপনারা আমার বেয়াদবি নেবেন না, আল্লাহর ওয়াস্তে বলছি, আপনারা আমার বেয়াদবি নিয়েন না। আমি ক্লান্ত মানুষ, আমি পরিশ্রান্ত মানুষ, লাগাতার বক্তৃতা দিচ্ছি, আমার আরাম নাই জানে। আর তাতে হলো 65 বছর বয়স। এখান থেকে 12:15টার সময় রওনা দিব, তাহলে 1টা 20 মিনিটের গাড়ি ধরব, তো সকাল 5টাতে বাড়ি যাব। খানিকক্ষণ বেলা থাকবো, থেকে আবার কোন জায়গা দৌড়াতে যেতে হবে। তো এই বুড়া বয়সে 1.5 ঘন্টার বেশি বক্তৃতা আমি দিতে পারলেও দিই না। তো মৌলবী ইয়াকুবকে বলেছিলাম যে আমাকে 1.5 ঘন্টার বেশি বকাইস না বাবা, আমি বুড়া থোড়া মানুষ। তো আপনাদের সামনে যথেষ্ট টাইম দিলাম, কয়েকটা মিনিট দেরি আছে। এই কয়েক মিনিটের ভেতরে আপনাদের মতো মানুষগুলোকে আমি মোহাব্বতের সাথে ডাকছি।